পিটার নামের এই ছেলেটা হোল্ডেনফিল্ড শহরে তার বাবা মার্ক এবং মা ক্যারলের সাথে একটা পুরনো বাড়িতে থাকে। পিটার একটু ইন্ট্রোভার্ট টাইপের ছেলে, যার কারণে তার খুব বেশি বন্ধু নেই। অবশ্য এর পিছনে কিছুটা দায়ী ওর বাবা মা, কারণ তারা প্রচন্ড স্ট্রিক্ট। তবে একটা ব্যাপার হলো, বিগত কদিন ধরে মাঝরাতে পিটার ওর ঘরে কাঠের দেওয়ালের ওপার থেকে আওয়াজ শুনতে পাচ্ছে, যেন দেওয়ালের ভেতর কেউ আছে। সে যতবার এটাকে মনের ভুল ভেবেছে ততবার নিজেকে প্রশ্ন করেছে, এতবার মনের ভুল হয় কি করে? এই কথাটা বাবা মাকেও অবশ্য জানিয়েছে, কিন্তু তারা তেমন কিছুই শুনতে পায়নি। আর শুনতে পাবেই বা কেন, কারণ সে যখন ঘরে একা থাকে তখনই একমাত্র এই আওয়াজ পিটার শুনতে পায়। যেমন সেদিন রাতে পিটার দেওয়ালে টক টক করে দুবার শব্দ করলে ওই একই আওয়াজ দেওয়ালের ওপার থেকেও ফিরে আসে। প্রতিদিনের মতো মাকে এনে দেওয়ালে কান পাততে বললে তিনি কিছুই শুনতে পায়নি। ক্যারল মনে করে ওর ছেলের একটু বেশি ইমাজিনারি পাওয়ার রয়েছে, অর্থাৎ অন্যদের তুলনায় সে একটু বেশি ভাবুক, যেটা এই বয়সে বাচ্চাদের হয়ে থাকে। তো বলছিলাম 2023-এর মুভি Cobweb-এর কথা, যার এন্ডিং আপনাদের চমকে দেবে। সেদিন পিটার স্কুল আসলে জানতে পারে আজ তাদের নতুন টিচার মিস ডিভাইন মিস্টার বিটলারের সাবস্টিটিউট হিসেবে জয়েন করেছে। ক্লাসের সব বাচ্চাদের সাথে পরিচয় পর্ব সেরে স্কুল ছুটির সময় দেখে পিটার একাই ক্লাসে বসে রয়েছে। ওইখানেই ম্যাডামের সাথে প্রথম ওর পার্সোনাল পরিচয়। ক্লাসে সবার মধ্যে থাকা এই ইন্ট্রোভার্ট ছেলেটা ডিভাইনের নজর কাড়ে। সন্ধ্যায় ডিনারের সময় পিটার বলে সামনের হ্যালোউইন পার্টিতে ড্রেস আপ করে সে ট্রিক অর ট্রিট করতে চায়, কারণ স্কুলের বাকি বন্ধুরাও এতে অংশগ্রহণ করছে। কিন্তু মা বাবা এই বিষয়ে তাকে অনুমতি দেয় না, কারণ কয়েক বছর আগে যখন পিটার জন্মায়নি তখন একটা মেয়ে হ্যালোউইনের রাতে বন্ধুদের সাথে ট্রিক অর ট্রিট করতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে ওকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার কারণে এলাকার প্রতিবেশীরা একটু বেশি সতর্ক থাকে। ওই রাতে পিটার দেওয়ালের দিকে টর্চ জ্বেলে ঘুমোতে যায়, আর কিছুক্ষণ পর নিস্তব্ধতা ভেঙে হঠাৎ দেওয়ালের ওপার থেকে এক অল্প বয়সী মেয়ের কণ্ঠে কেউ ডেকে উঠল। প্রচন্ড চমকে পিটার বাবাকে ডাকলে তিনি এসে চেক করলে তেমন কিছুই পায় না। দেওয়ালে কিছুক্ষণ কান রাখার পর মার্ক বলে, কাল সকালে এর ব্যবস্থা করছি। তাই পরের দিন পিটারকে নিয়ে সমস্ত ঘরে ইঁদুর মারার ওষুধ ছড়িয়ে দেয়, কারণ পুরনো বাড়িতে কাঠের দেওয়ালের ফাঁকে ইঁদুর থাকা খুবই স্বাভাবিক ব্যাপার। গোডাউন থেকে ওষুধের প্যাকেটটা বের করলে পিটার শুঁকে বলে, এ তো দারুচিনির গন্ধ।
ওষুধটা ছড়ানোর সময় পিটারের শুনে খারাপ লাগে যে এই বিষের জন্য ইঁদুরগুলো মারা যাবে। তখন মার্ক বলে, কিছু ক্ষেত্রে পরিবারকে বাঁচানোর জন্য আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ওই দিন স্কুলে ড্রয়িং ক্লাসে ডিভাইন লক্ষ্য করে পিটার সবার থেকে আলাদা একটা অদ্ভুত ড্রয়িং করেছে। এটা দেখে চিন্তিত হয়ে পড়লে ঠিকানা জোগাড় করে পৌঁছে যায় পিটারের বাড়িতে। দরজা নক করতেই ক্যারল বেরিয়ে আসলো। তাকে ছবিটা দেখে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার ছেলে কি সুস্থ? কারণ বাচ্চাদের এইরকম ড্রয়িং একটু চিন্তার বিষয়, তাই আমি কি পার্সোনালি পিটারকে চেক করতে পারি? ক্যারল একটু সিরিয়াস ভাবে উত্তর দেয়, আমি নিজে একসময় টিচার ছিলাম, আর সব থেকে বড় কথা আমি পিটারের মা, তাই মনে করি আমার ছেলেকে আমি আপনার থেকে বেশি খেয়াল রাখতে পারবো। আর বাকি রইল এই ছবির কথা, এমনিতেও পিটারের মধ্যে একটু ওভার অ্যাক্টিভ ইমাজিনেশন ব্যাপারটা রয়েছে, তবুও আপনি বলছেন যখন, আমি না হয় ওকে জিজ্ঞাসা করে নেব। এই বলে দরজা বন্ধ করে দেয়। ক্যারল ছবিটা পিটারকে দেখিয়ে জিজ্ঞেস করে, তোমার কি এমন হয়েছে যেটা তুমি আমায় না বলে কোনো অচেনা ব্যক্তিকে বলছো? কিছুক্ষণ চুপ থাকার পর বলল, সাহায্যটা আমার নয়, বরং দেওয়ালের ওপারে যে রয়েছে তার দরকার। তবে ক্যারল কোনো উত্তর দিল না। ওই রাতে ঠক ঠক শব্দ করে মেয়েলি আওয়াজটা পিটারের ঘুম ভাঙায়। মেয়েটা শান্ত গলায় বলল, ভয় পেও না, আমি একটু তোমার সাথে কথা বলতে চাই। পিটার বহুবার নিজের মনকে বোঝানোর চেষ্টা করে যে এটা স্বপ্ন, কিন্তু বাস্তবে সেটা হয় না। মেয়েলি আওয়াজটা বলে ওঠে, আমি শুধু তোমার বন্ধু হতে চাই, তুমি আসলে খুবই ভালো মানুষ, তবে তুমি না চাইলে আমি চলে যাচ্ছি। কথাটা শুনে খারাপ লাগলে পিটার বলে, ঠিক আছে, তোমায় কোথাও যেতে হবে না, তোমার কি দরকার আমায় বলো। এরপর ঘটনা ফিরে যায় পরের দিন ক্লাসরুমে। বাচ্চারা সবাই হ্যালোউইনের জন্য পাম্পকিন রেডি করছে। এর মধ্যে ডিভাইন পিটারের পাম্পকিনের প্রশংসা করলে রায়ান নামের ক্লাসের সব থেকে দুষ্টু ছেলেটার রাগ হয়, তাই ছুটির সময় সে ইচ্ছে করে পিটারের পাম্পকিন ফেলে নষ্ট করে দেয়। পিটার কাউকে কিছু না বলে বাড়ি এসে রাতে একা শুয়ে কাঁদতে থাকে। তার কান্না শুনে দেওয়ালের ওপার থেকে বলে উঠল, পিটার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তোমায় কেউ মেরেছে? পিটার বলে, হ্যাঁ, আমায় ব্রায়ান নামের ছেলেটা মেরেছে, ও আমার সাথে ডেইলি এরকম করে। কথাটা শুনে দেওয়ালের ওপার থেকে উত্তর এলো, ঠিক এমনই কিছু একটা তোমার সাথে হবে আমি ভাবছিলাম, কিন্তু তোমার উপর আমার বিশ্বাস আছে, আমি জানি তুমি স্ট্রং, তাই ঠিকই একদিন তুমি নিজে থেকেই ঘুরে দাঁড়াবে, শুধু তোমায় চেষ্টা করতে হবে। পরের দিন স্কুলে ব্রায়ান পিটারের জন্য আরেকটা পাম্পকিন আনে। যখন ভেবেছিল সব ঠিক হয়ে গেছে, তখনই ছুটির সময় সে ব্রায়ানকে সিঁড়ি থেকে ফেলে দিলে পা ভেঙে যায়।
এবার এই ঘটনার জন্য স্কুলে গার্জেন কল হলে পিটার বিপাকে পড়ে। এমনকি বাড়িতে এসে মার্ক যথেষ্ট বকাবকি করে। একটা শান্ত ছেলে কিভাবে এতটা হিংস্র হয়ে উঠল সেই উত্তর তারা জানতে চায়। তখনই ক্যারল ড্রয়িং এর ব্যাপারটা বললে মার্ক রেগে পিটারকে ফ্রিজের পিছনে সিক্রেট বেসমেন্টে বন্ধ করে দেয়। সে এতদিন জানতই না যে তাদের বাড়িতে একটা এত বড় বেসমেন্ট রয়েছে। অন্যদিকে প্রিন্সিপাল ডিভাইনকে পিটারের বাড়ি যাওয়ার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে জানায় তার মায়ের ব্যাপারটা বেশ সন্দেহজনক, মনে হচ্ছিল তিনি যেন কিছু লুকোচ্ছেন। প্রিন্সিপাল বলে এমনটাই হওয়া স্বাভাবিক, কারণ ওদের বাড়ির এলাকা থেকে কয়েক বছর আগে একটা বাচ্চা নিখোঁজ হয়েছিল, যার কারণে ওই এলাকার বেশিরভাগ পরিবার তাদের বাচ্চাদের প্রতি একটু বেশি প্রোটেক্টিভ। তবে এই স্টেটমেন্ট ডিভাইনের মনের সন্দেহকে দমন করতে পারে না। তাই পার্সোনালি রিসার্চ চালায় হোল্ডেনফিল্ড শহরে হারিয়ে যাওয়া 11 বছর বয়সী রেবেকা নামক মেয়েটার ব্যাপারে। পিটারের প্রতি চিন্তা তার বেড়েই চলেছে, যার কারণে ক্লাসের পরীক্ষার খাতা চেক করার সময় পিটারের পেপারটায় নিজের ফোন নাম্বার লিখে দেয়, যাতে পিটার কোনো সমস্যায় পড়লে এই নাম্বারে ফোন করে। এর মধ্যে বেসমেন্টে কেটে গেছে কয়েক ঘন্টা। পিটার খেয়াল করে কিছুটা দূরে বেশ ভারী শিকল দিয়ে একটা দরজা বেঁধে রাখা হয়েছে। সেখানে ঢাকা ছিল লোহার গড়ার দেওয়া আরও একটা লোয়ার বেসমেন্ট এবং ওটার ভিতরে পড়ে রয়েছে বহু পুরনো একটা পুতুল। ব্যাপারটা বেশ সন্দেহজনক। তখনই কলিং বেল বেজে ওঠে। ক্যারল দরজা খুলে দেখে ডিভাইন দাঁড়িয়ে। ক্যারলের হাতে পিটারের ম্যাথ পেপারটা ধরিয়ে দিলে দরজা বন্ধ করতেই যাবে, তখনই মার্ক ডিভাইনকে ঘরে welcome জানায়। ভিতরে ঢুকতেই লক্ষ্য করে মার্ক হাতে একটা ছোট্ট হাতুড়ি ধরে রয়েছে। এমনকি ডিভাইনকে কফি দিতে আসলে দেখে ওর হাত থেকে রক্ত পড়ছে, যার কারণে সন্দেহটা আরো বেড়ে যায়। ডিভাইন জিজ্ঞেস করে, কি ব্যাপার, পিটার বেশ কয়েকদিন স্কুলে আসছে না কেন? প্রত্যুত্তরে মার্ক জানায়, আমরা ওকে স্কুল ছাড়িয়ে দিয়েছি, এইবার থেকে আমার স্ত্রী ওর পড়াশোনার বিষয়টা দেখবে। অবশ্য এতে কোনো অসুবিধে হবে না, কারণ ও নিজে আগে টিচার ছিল। ডিভাইন অবাক হয়ে বলল, এ কি বলছেন আপনারা? পিটার স্কুলে আসলে নতুন কিছু শিখতে পারবে, ওর মানসিক বিকাশ হবে, সাথে নতুন বন্ধুদের সাথে পরিচয় হলে ওর নিজেরই ভালো লাগবে। আচ্ছা, ওকে একটু ডেকে দিন তো, আমি ওর সাথে একবার কথা বলতে চাই। মার্ক জানায় ওর সাথে দেখা করা সম্ভব নয়, কারণ ওকে আমরা ঘরে বন্ধ করে রেখেছি। স্কুলে যেটা ও করেছে তার জন্যই এই শাস্তি। ডিভাইন বলে, আচ্ছা শুধু আমি একবার দেখবো ও কেমন আছে, তারপরে চলে যাব। কথাটা শুনতেই ক্যারল রেগে যায়। পিটারের ব্যাপারে ওর এত কিসের ইন্টারেস্ট? পিটার আমাদের ছেলে, ওর কিসে ভালো হয় বা না হয় সেটা আপনার থেকে বেশি আমরা বুঝবো, তাই জ্ঞানটা নিজের কাছেই রাখুন। ব্যাপারটা ঝগড়ার পর্যায়ে চলে গেলে মার্ক ক্যারলকে শান্ত করে। তখনই পিটার বেসমেন্টের দরজা ধাক্কা মারতে শুরু করে। তবে দুর্ভাগ্যবশত সেই সময় ওয়াশিং মেশিন অন হয়ে গেলে ডিভাইন দরজার আওয়াজ শুনতে পায় না।
একবার অবশ্য মনে হচ্ছিল একটা অস্পষ্ট আওয়াজ কানে আসছে, কিন্তু মার্ক কোনো রকমে বুঝিয়ে ডিভাইনকে ঘর থেকে তাড়িয়ে দেয়। সন্ধ্যায় ক্যারল নিজের হাতে পিটারের জন্য কুকিজ বানিয়ে ওকে বেসমেন্ট থেকে বের করে। তাকে জানিয়ে দেওয়া হয় যে তার স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে এবং মা তাকে পড়াবে। রাতে ওরা ঘুমিয়ে পড়লে পিটার আজ নিজে থেকে দেওয়ালে কান পাতে। ওপার থেকে উত্তর আসে, পিটার, আমি তোমার কথাই ভাবছিলাম, তোমাকে এইবার থেকে আরো সতর্ক হতে হবে। ওরা দুজন তোমার সামনে যেমন বিহেভ করছে তেমনটা কিন্তু ওরা নয়। পিটার বলল, আমি তোমায় দেখতে চাই, কিন্তু সে বেরিয়ে আসতে চায় না, কারণ বহু বছর ধরে সেখানে আটকে রয়েছে এবং তাকে দেখলে হয়তো পিটার ভয়ে চেঁচিয়ে উঠবে আর তখনই ওরা দুজন ধরা পড়ে যাবে। সবটা শোনার পর তবুও পিটার তাকে দেখার জেদ ধরলে মেয়েটা বলে, ঠিক আছে, এই দেওয়ালে লাগানো ওয়ালপেপারের ঠিক নিচে দেখো একটা গর্ত রয়েছে, ওটা দিয়ে আমায় দেখতে পাবে। পিটার সেই মতো গর্তটা খুঁজে ভিতরে লক্ষ্য করে অন্ধকারের মধ্যে এক ভয়ানক চোখ। এটা দেখা মাত্রই এক ঝটকায় পিছনে এসে ভয় ধরা গলায় জিজ্ঞেস করে, তুমি কে? উত্তর আসে, তোমার দিদি। পিটার, আমি এতদিন তোমার বড় হওয়ার অপেক্ষা করছিলাম যাতে তুমি ঘরের ওই বড় ঘড়িটা সরাতে পারো, কারণ ওটার পিছনে রয়েছে একটা সিক্রেট দরজা, যেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো এই চিরাচরিত অন্ধকার থেকে। পিটার, এখন সময় এসছে ভয় পাওয়ার, কিন্তু আমার জন্য নয়, বাবা মায়ের থেকে। পিটার সেদিন কিছু কথা না বলে চুপচাপ শুয়ে পড়ে, কিন্তু বাবা মাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে যে ওরা দুজন তাকে মারতে আসছে। পরের দিন আবারও দেওয়ালে আটকে থাকা দিদির সাথে কথা হয়। জিজ্ঞেস করলো, আচ্ছা তোমায় যদি বন্দি বানিয়েই রাখতো তাহলে তুমি আমার রুমে ঢুকলে কি করে? উত্তর এলো, অনেক কষ্টে। আমি বহু চেষ্টায় দিনের পর দিন ধরে এখানে এসেছি। বাবা মা আমায় পছন্দ করতো না, যার কারণে ওরা আমায় মরার জন্য এখানে ছেড়ে যায়। এমনকি তারা একজনের খুন পর্যন্ত করেছে। যদি বিশ্বাস না হয় বাড়ির পিছনে বাগানটা খুঁড়ে দেখো। এইবার সেই কথা অনুযায়ী পিটার কাউকে না বলে পরের দিন সকালে বাগানের মাটি খুঁড়তেই বেরিয়ে আসে অচেনা কারোর মাথার খুলি। তখনই ক্যারল চলে আসলে পিটার কোনো রকমে ব্যাপারটা সামলে নেয়। ঘরে আসলে দিদি শোনায় আরো ঘটনা। হ্যালোউইনের রাতে ওকে লক করা হয়েছিল। রাতে একজন ট্রিকর ট্রিট করতে এসে সাহায্যের আর্তনাদ শুনে আমায় দেখতে পেয়ে গেছিল, কিন্তু বাবা মা ওকে মেরে বাগানে পুঁতে দেয়। কথাগুলো শুনতে পিটার কেঁদে ফেলে। দিদিকে প্রমিস করে যেমন করেই হোক তাকে এই দেওয়াল থেকে বের করে দুজন পালিয়ে যাবে। তবে এই কাজ সে একা করতে পারবে না, তাই পরীক্ষার খাতায় লেখা মিস ডিভাইনের নাম্বার ডায়াল করে সাহায্য চায়। কিন্তু ক্যারল সেটা দেখে এর জন্য বকাঝকা করলে নজর পড়ে দেওয়ালের নিচে ওই গর্তটার দিকে। এক অজানা ভয় ক্যারল জিজ্ঞেস করল, সে তোমায় কি বলেছে?
কিন্তু সব চুপ। রাত হলে দিদি পিটারকে বোঝায় বাবা মা সব জেনে ফেলেছে, তাই যে কোনো মুহূর্তে ওদের দুজনকে ওরা মেরে ফেলতে পারে। তাহলে এখন উপায়? এর মধ্যে বিভিন্ন সংশয়ের মাঝে চলে আসে হ্যালোউইনের রাত। তিনজন বসে ডিনার করছে। আজকের রাতের খাবারটা অন্য দিনের তুলনায় একটু বেশি ভালো লাগছে, কিন্তু খাবার থেকে একটা গন্ধ নাকে আসছে, ঠিক যেন দারুচিনির মতো। তখনই মার্কের মনে খটকা লাগে। লক্ষ্য করলো ওরা দুজন সবটা খেলেও পিটার একটুও খায়নি। কানে এলো বাইরে ঠান্ডা হাওয়ায় নড়তে থাকা গোডাউনের খোলা দরজার আওয়াজ, আর ওইখানেই তো ইঁদুর মারার বিষটা রাখা। প্রচন্ড রেগে মার্ক জিজ্ঞেস করে, পিটার তুমি কি করেছো? উত্তর এলো, তোমরা দিদিকে কেন মেরেছিলে? মার্কের বুঝতে অবকাশ থাকে না যে কি ঘটে গেছে। তখনই ক্যারলকে 911-এ ফোন করো বলতেই প্রচন্ড রক্তবমি হয়ে মার্ক মারা যায়। ইতিমধ্যে ক্যারল ছুরি হাতে তাড়া করতেই তারও একই অবস্থা হয়। বেজে উঠল বড় ঘড়ির ঘন্টা। মৃত্যুর আগে ক্যারল একটাই কথা বলল, ওকে বেরোতে দিও না পিটার। এক ছুটে মায়ের কোমরে বাঁধা চাবি নিয়ে বড় ঘড়িটার সামনে আসলে দিদি জিজ্ঞেস করলো, দরজা চাবি এনেছো? তাহলে ঘড়িটা সাবধানে সরাও। পিটার সেই মতো কাজ করলে খুলে যায় বহু বছরের বন্ধ সেই দরজা। একটা অদ্ভুত শব্দ করে দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ভেসে এলো এক দানবীয় হাসির কণ্ঠস্বর, আর কেউ একজন গম্ভীর গলায় বলে উঠল, thank you Peter. তখনই দরজায় কলিং বেল বাজল। ক্লাসের দুষ্টু ছেলে ব্রায়ান এসছে, তবে সে আজ একা নয়, বরং ওই দিনের বদলা নিতে সঙ্গে নিয়ে এসছে তার দাদা এবং দাদার দুই বন্ধুকে। কলিং বেলের আওয়াজ শুনতে পিটারের রহস্যময় দিদি বাবা মায়ের বডিগুলো লুকিয়ে ফেলল। ততক্ষণে ওরা ঘরে ঢুকে এলো পাথারে জিনিস ভাঙতে শুরু করে। পিটার ভয় লুকিয়ে পড়ল বিছানার নিচে। ওদের মধ্যে একজন দেখল ডাইনিং টেবিল থেকে টপ টপ করে রক্ত পড়ছে। এসব কিছু উপেক্ষা করে পিয়ানোটাকে ভাঙতে শুরু করলে হঠাৎ দেখল পিয়ানোর উপর কারোর একটা লম্বা চুল, আর তখনই পিটারের দিদি এক ঝটকায় তাকে নৃশংসভাবে খুন করে। এইভাবেই মারা পড়ল অপরজন। সারা ঘরে সে পাগলের মতো দৌড়ে তার রহস্যময় হাসির শব্দে ভয়ের পরিবেশ তৈরি হয়। তবে এতক্ষণে ব্রায়ানের আওয়াজ বন্ধ হয়ে গেছে। তখনই পিছন থেকে নেমে এলো এক গোছা চুল। সাথে সাথেই ঘরে ছড়িয়ে গেল ব্রায়ানের চিৎকার, আর একইভাবে ওর দাদাও মারা পড়ল। ততক্ষণে গাড়ি নিয়ে পিটারের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে মিস ডিভাইন। ঘরে এক রহস্যময় মৃত্যুলীলার সাক্ষী পিটার দেখলো মাকড়সার মতো করে কেউ একজন তার দিকে এগিয়ে আসছে। সামনে ঝুলছে বড় বড় চুল। তার শারীরিক গঠন সাধারণ মানুষের থেকে অনেক বড়। ভাঙা গলায় বলল, যখন তুমি জন্ম নিলে তখন সবাই খুশি হয়েছিল, কিন্তু আমার বেলাতে তেমনটা হয়নি, কারণ আমি যখন জন্ম নিলাম সবাই ভয় পেয়েছিল।
তাই বাড়ি আসার পর বাবা আমার জন্য তৈরি করলো একটা খাঁচা, আর সেই খাঁচার মধ্যে এত বছর আমি কুয়োর তলায় বন্দি হয়েছিলাম। যখন হাড় কাঁপানো শীতে তুমি গরম বিছানায় আনন্দ নিতে, তখন আমি মাকড়সার জাল আর ইঁদুরের মধ্যে সার্ভাইভ করতাম। ওদের দেখে শিখতাম কি করে দেওয়াল বেয়ে উঠে কাউকে কামড়াতে হয়। ভাবতাম এমন দিন কবে আসবে যখন আমি নিজে যা চাইবো সেটাই করতে পারবো। ইতিমধ্যে মিস ডিভাইন এসে পৌঁছলো। খোলা দরজা দিয়ে ভিতরে ঢুকতেই সেখানকার অবস্থা দেখে মনে হলো ভয়ঙ্কর কিছু একটা ঘটে গেছে। কান পাতলে শোনা গেল কারোর একটা কান্নার আওয়াজ। বেগতিক দেখে পুলিশকে ফোন করতেই যাবে, তখনই পিটারের দিদি ধারালো নখ পায়ে বসিয়ে চলে যায়। যন্ত্রণায় চেঁচিয়ে পড়ে যেতেই দেখলো দুটো আধ খাওয়া লাশ। কিছু বুঝে ওঠার আগেই লক্ষ্য করলো বড় চুল নিয়ে জন্তুর মতো কেউ তার দিকে ধেয়ে আসছে। ডিভাইন ততক্ষণে নিজেকে সামলাতেই পিটার চেঁচিয়ে বলে, ম্যাডাম পালান। এই একটা আওয়াজে সে থেমে যায়। এই বিপদের মধ্যে সে পিটারকে ফেলে কোথাও যাবে না, তাই জন্য কণ্ঠস্বর অনুসরণ করে পিটারের রুমে আসতেই বুঝতে পারে দেওয়ালের ওপারে সে আটকে রয়েছে। ততক্ষণে ঘড়ির পিছনে দরজা দিয়ে মেয়েটা প্রবেশ করলে ডিভাইন কাঠের দেওয়াল ভেঙে পিটারকে বের করে আনে। কিন্তু ওকে নিয়ে পালাতেই যাবে আর তখনই রহস্যময় পিটারের দিদি তাকে টেনে মার্কের বানানো কুয়োর মধ্যে ফেলে দেয়। পিটার এতক্ষণে বাঁচার আশা ছেড়ে দিয়েছে। সামনে পড়ে থাকা পুতুলটা তুলে দেখলো একটা নাম লেখা, সারা। হঠাৎ একটা লম্বা চুল উপর থেকে তার সামনে এসে পড়ল। এক বিশালাকায় অর্ধ মানুষের মতো জন্তু তার দিকে নেমে আসছে। এটাই তার দিদি সারা। বাঘের মতো বড় নখ, মুখটা মানুষের মতো নয়, চোয়ালটা অনেকখানি চওড়া, বড় বড় দাঁত। ভয়ানক গলা এসে বলে উঠল, পিটার, সবাই তোমার মতো সুন্দর হয়ে জন্ম নেয় না, কেউ আমার মতো মনস্টার হয়। ইতিমধ্যে ডিভাইন চলে আসলে সারা ওর উপরে অ্যাটাক করে ধীরে ধীরে ডিভাইনকে মারতে এগিয়ে গেলে পিটার খেয়াল করে ওর লম্বা চুলের বেশ অনেকটা অংশ কুয়ো অব্দি নেমে এসছে। এটাই পারফেক্ট সময়। পিটার চুলগুলো টেনে উপরে উঠতে শুরু করলো। ফলে প্রচন্ড টানের কারণে সারা এক ঝটকায় পিছিয়ে যায়। পিটার ততক্ষণে উপরে উঠে তার চুল ধরে টেনে নিয়ে আসে কুয়োর সামনে। আর বেগতিক দেখে ডিভাইন তাকে লোহার রড দিয়ে মেরে কুয়োর মধ্যে ফেলে দরজা আটকে দেয়। সে অনেক চেষ্টা করে বেরিয়ে আসতে, কিন্তু না, সেটা আর সম্ভব নয়। হঠাৎ কণ্ঠস্বর কোমল হয়ে এলো, পিটার শোনো, আমি তোমার দিদি, আমায় বাঁচানো তোমার কর্তব্য। দেখো, একই রক্ত আমাদের দুজনের মধ্যে বইছে। তুমি যদি আমায় খুনি মনে করো তাহলে এটাও ভুলো না, তুমিও কিন্তু তোমার বাবা মাকে মেরেছ, ঠিক আমার মতো। কি ভাবছো তুমি আমায় এখানে আটকে রাখতে পারবে? না, সেটা সম্ভব নয়। কারণ প্রতিদিন রাতে তুমি যখন ঘুমাবে তোমার মনের মধ্যে কয়েকটা ভয় কাজ করবে, যে দরজাটা ঠিকভাবে লক হয়েছে তো, আলো আঁধারির মধ্যে সর্বদা থাকবে তোমার নজর যে এই কোনো ছায়াকে হয়তো নড়তে দেখলাম। প্রতিটা শব্দ, দেওয়ালের টকটকানি আওয়াজ, দূরের কোনো গভীর আর্তনাদ সর্বদা তোমায় আমার কথা মনে করাবে, কারণ আমরা একই পরিবারের রক্ত, আর পরিবারের সদস্য কখনোই কাউকে ছেড়ে যায় না। আর এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ হয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার কোনো বোন বা দিদি থাকে তার নাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।